নারী শিক্ষার ব্যাপারে সমর্থন জানালেন সিরিয়ার বিদ্রোহী নেতা। সিরিয়া প্রতিবেশী বা পশ্চিমাদের জন্য হুমকি নয়, এইচটিএস প্রধান। ট্রাম্পের নতুন চুল ছাঁটার ভিডিও ভাইরাল। সবশেষে জানাবো ইউক্রেনের শান্তি ফেরাতে ট্রাম্পের বিশেষ দূতের কিয়েভ সফর জানুয়ারিতে। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। নারী শিক্ষার ব্যাপারে সমর্থন জানালেন সিরিয়ার বিদ্রোহী নেতা। বর্তমানে সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে কট্টরপন্থী ইসলামিক গোষ্ঠী হিসেবে পরিচিত হায়াত তাহরির আল শামের কাছে। এইচটিএস একসময় সিরিয়ার আল কায়েদা শাখার সঙ্গে জড়িত ছিল, তবে এইচটিএস বলছে এখন তারা নিজেদের বদলে ফেলেছে এবং সবাইকে নিয়ে কাজ করার মতো একটি ব্যবস্থা চালু করতে চায়। তাদের মূল লক্ষ্য এখন প্রতিষ্ঠান গড়ে তোলা। বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে আফগানিস্তানের আদলে সিরিয়াকে গড়ে তোলার সম্ভাবনার বিষয়টি নাকচ করে দিয়েছেন এইচটিএস প্রধান আহমাদ আল শারা। আসাদের পতনের পর নেতৃত্ব দেওয়া বিদ্রোহী গোষ্ঠী এই নেতা বলেছেন, আফগানিস্তান একটি গোষ্ঠীভিত্তিক সমাজ ব্যবস্থা যেখানে ভিন্ন রীতিনীতি রয়েছে। সিরিয়ার মানুষের চিন্তাধারা সম্পূর্ণ আলাদা। নারী শিক্ষার ব্যাপারে সমর্থন জানিয়ে তিনি বলেছেন, ইদলিবে প্রায় ৮ বছর ধরে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো চালু আছে। যতদূর জানি সেখানে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া নারীর সংখ্যা ৬০% বেশি। সিরিয়ার মদ্যপান অনুমোদন করা হবে কিনা এ প্রশ্নের জবাবে তিনি বলেছেন, অনেক বিষয় নিয়ে আমার মন্তব্য করার অধিকার নেই, কারণ এগুলো আইনি ব্যাপার। আল শারা জানিয়েছে, একটি আইন বিষয়ক বিশেষজ্ঞ কমিটি গঠন করা হবে। তারা সংবিধান প্রণয়ন করবে। প্রণীত সংবিধান অনুযায়ী যে কোনো শাসক বা প্রেসিডেন্টকে চলতে হবে। এদিকে সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের উৎখাত করে ক্ষমতা দখল করা হায়াত তাহরির আল শামের এইচটিএস এর সঙ্গে যুক্তরাষ্ট্র যোগাযোগ করছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন গত শনিবার এ তথ্য জানিয়েছেন। যদিও এর আগে গোষ্ঠীটিকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা হয়েছিল, এটি করেছিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে এইচটিএসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হবে কিনা তা পুনর্বিবেচনা করার প্রস্তুতি নিচ্ছে। একইভাবে এইচটিএস নিয়ে যুক্তরাষ্ট্রের পুরনো কৌশল পাল্টাতে উৎসাহিত হতে পারে। সিরিয়া প্রতিবেশী বা পশ্চিমাদের জন্য হুমকি নয়, এইচটিএস প্রধান। সিরিয়ায় মিলিটারি অপারেশন অ্যাডমিনিস্ট্রেশন এবং বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির শামের প্রধান আহমদ আল শারা জানিয়েছে, তার দেশ এক দশকের বেশি সময় ধরে যুদ্ধে ক্লান্ত। বর্তমান এটি তার প্রতিবেশী এবং পশ্চিমাদের জন্য হুমকি নয়। দামেস্কে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি সিরিয়ার উপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানান। বিবিসিকে সিরিয়ার কার্যত নেতা আহমেদ আল শারা বলেন, এখন এত কিছু হওয়ার পরে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। পুরনো শাসনের লক্ষ্যবস্তু ছিল। শিকার এবং নিপীড়নকে একইভাবে ব্যবহার করা উচিত নয়। বিদ্রোহী গোষ্ঠীগুলো সারার নেতৃত্বে, যা ২ সপ্তাহেরও কম আগে বাশার আল আসাদের শাসনকে পতন করে। বিদ্রোহী জোটের প্রভাবশালী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এর নেতা পূর্বে আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত ছিলেন। যুক্তরাষ্ট্র ইসলামিক স্টেটের পুনরুত্থান ঠেকানোর লক্ষ্যে সিরিয়ায় অবশিষ্ট সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। এইচটিএস একসময় সিরিয়ার আল কায়েদার শাখার সঙ্গে জড়িত ছিল, তবে এইচটিএস বলছে তারা এখন নিজেদের বদলে ফেলেছে এবং সবাইকে নিয়ে কাজ করার মতো একটি ব্যবস্থা চালু করতে চায়। তাদের মূল লক্ষ্য এখন প্রতিষ্ঠান গড়ে তোলা। এইচটিএস যেভাবে ক্ষমতা নিয়েছে তা প্রায় রক্তপাতহীন। দামেস্কে পৌঁছে তারা প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালিকে শান্তিপূর্ণরূপে পদ থেকে সরিয়ে দেয়। বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে এ পর্যায়ে এইচটিএসকে সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দেওয়ার দাবি জানান আল শারা। তিনি বলেন, এইচটিএস সন্ত্রাসী সংগঠন নয়। আমরা কখনো বেসামরিক মানুষ এবং তাদের এলাকা লক্ষ্য করে হামলা চালাইনি, বরং আমরা নিজেরাও আসাদ সরকারের নির্যাতনের শিকার। আফগানিস্তানের আদলে সিরিয়াকে গড়ে তোলার সম্ভাবনার বিষয়টি নাকচ করে আল শারা বলেছেন, আফগানিস্তান একটি গোষ্ঠী ভিত্তিক সমাজ ব্যবস্থা, সিরিয়ায় মানুষের চিন্তাধারা সম্পূর্ণ আলাদা। নারী শিক্ষার ব্যাপারে সমর্থন জানিয়ে তিনি বলেন, ইদলিবে প্রায় ৮ বছর ধরে আমাদের বিশ্ববিদ্যালয় চালু আছে। যতদূর জানি সেখানে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া নারীর সংখ্যা ৬০%-এরও বেশি। সিরিয়ার মদ্যপান অনুমোদন করা হবে কিনা এ প্রশ্নের জবাবে তিনি বলেছেন, অনেক বিষয়ে আমার মন্তব্য করার অধিকার নেই, কারণ এগুলো আইনি ব্যাপার। আল শারা জানিয়েছেন, তিনি আইনি বিশেষজ্ঞ কমিটি গঠন করা হবে, তারা সংবিধান প্রণয়ন করবে, প্রণীত সংবিধান অনুযায়ী যে কোনো শাসক বা প্রেসিডেন্টকে চলতে হবে। বাশার আল আসাদের পতনের পর আল শারা ওরফে আবু মোহাম্মদ আল জোলানি তার ভাষণে পুরনো সমস্যার কথা তুলে ধরেছিলেন। তিনি ইরানের সমর্থনে ছড়ানো সাম্প্রদায়িকতা এবং দেশীয় দুর্নীতির সমালোচনা করেন। একই সঙ্গে তিনি তার অতীতের চরমপন্থা থেকে সরে আসার ইচ্ছা প্রকাশ করেন। ট্রাম্পের নতুন চুল ছাঁটার ভিডিও ভাইরাল। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দেখা গেল নয়া অবতারে। একেবারে ভিন্ন এক চুলের ছাঁটে দেখা গেল বর্ষিয়ান রিপাবলিকান নেতাকে। ট্রাম্প ইন্টারন্যাশনাল গোল্ড ক্লাবে তাকে দেখা গেল হাতে টুপি নিয়ে হেঁটে আসতে। তার নতুন হেয়ার কাট দেখে উচ্ছ্বাস প্রকাশ করেছেন অনেকে। সামনে ক্রিসমাস, ইতোমধ্যে আমেরিকায় শুরু হয়ে গেছে উৎসব। তার উপর সামনের বছর শপথ গ্রহণ করবেন ট্রাম্প, নতুন করে ফিরবেন হোয়াইট হাউসে। তার ঠিক আগে নতুন চুলের ছাঁটে দেখা গেল তাকে। ট্রাম্প সম্প্রতি তার নতুন হেয়ার স্টাইল নিয়ে ইন্টারনেটের দৃষ্টি আকর্ষণ করেছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। এ নিয়ে শুরু হয়েছে নানা গুঞ্জন। ট্রাম্পের এক সমর্থক মাইকেল সলাকিয়েভিচ তার এক্স পূর্বে টুইটার অ্যাকাউন্টে পোস্টে বলেছেন, ৭৮ বছর বয়সী ট্রাম্পকে ট্রাম্প ইন্টারন্যাশনাল গলফ ক্লাবে গলফিং পোশাক পরিহিত অবস্থায় দেখা যায়। ২১ সেকেন্ডের এই ক্লিপে ট্রাম্পের চুল অনেকটাই ফ্ল্যাট বা ছোট মনে হয়, যা তার আইকনিক ব্যাফ্যান্ট হেয়ার স্টাইলের থেকে সম্পূর্ণ বিপরীত। ভিডিওতে দেখা যায় প্রেসিডেন্ট ইলেক্ট একটি রুমে প্রবেশ করছেন এবং তার দর্শকদের কাছ থেকে তুমুল হাততালি পাচ্ছেন। এরপর তিনি বলেন, সবাই কি ভালো সময় কাটাচ্ছে, যা থেকে আরও প্রশংসা শোনা যায়।
পরে তিনি মজা করে বলেন, সবাই কি রিপাবলিকান? আর তাতে আরও হাততালি পাওয়া যায়। এটি স্পষ্ট নয় যে ট্রাম্প তার হেয়ার স্টাইল পরিবর্তন করেছেন কিনা, নাকি এটি কেবল একদিনের জন্য একটি আরামদায়ক হেয়ার স্টাইল ছিল। প্রথম দেখায় অনেকেই মনে করেছিলেন যে ট্রাম্প একটি নাটকীয় নতুন হেয়ার কাট করেছেন, কারণ তার চুল আগের মতো বিশাল না হয়ে অনেকটা সিল্ক ডাউন অবস্থায় ছিল। তবে কিছু সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী মনে করেছেন ট্রাম্পের এই নতুন স্টাইল আসলে একটি হ্যাট হেয়ার ছিল। এদিকে কিছু সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী এক ধরনের ডেজা ভু মুহূর্ত অনুভব করেছেন। 2019 সালের জুনে যখন রিপাবলিকান রাজনীতিবিদ ট্রাম্প প্রথম মেয়াদে প্রেসিডেন্ট ছিলেন, তিনি তার পুরনো বাফার স্টাইল ত্যাগ করে অনেকটাই সোজা এবং ফ্ল্যাট হেয়ার স্টাইল ধারণ করেছিলেন। এটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক মনোযোগ আকর্ষণ করেছিল, কিন্তু পরে তিনি খুব তাড়াতাড়ি তার পুরনো স্টাইলেই ফিরে যান। ট্রাম্পের এই নতুন লুকটি অনলাইনের প্রশংসা এবং সমালোচনার মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। ইউক্রেনের শান্তি ফেরাতে ট্রাম্পের বিশেষ দূতের কিয়েভ সফর জানুয়ারিতে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কিথ কেলগ রাশিয়া ইউক্রেন যুদ্ধের বন্ধে নতুন প্রশাসনের প্রচেষ্টার অংশ হিসেবে জানুয়ারির শুরুতে কিয়েভ এবং বেশ কয়েকটি ইউরোপীয় দেশ হিসেবে দেশ সফরের পরিকল্পনা করেছেন। বিষয়টির সাথে পরিচিত এ দুটি সূত্র রয়টার্সকে জানিয়েছে। বুধবার 18 ডিসেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট। সূত্র জানিয়েছে, কেলগের এই সফর সময় মস্কোতে যাওয়ার ইচ্ছা নেই। সূত্র জানিয়েছে, পরবর্তীতে তিনি কিয়েভে ইউক্রেন সিনিয়র নেতাদের সাথে আলোচনা করবেন। সূত্রটি আরও জানিয়েছে, কেলগের দল রোম এবং প্যারিস সহ অন্যান্য ইউরোপীয় শহরগুলোতেও বৈঠকের ব্যবস্থা করছে, যদিও ভ্রমণ সূচি পরিবর্তন হতে পারে। সূত্রের মতে, বৈঠকগুলো আনুষ্ঠানিক আলোচনা শুরু করার পরিবর্তে আগত ট্রাম্প প্রশাসনকে অবহিত করার জন্য তথ্য অনুসন্ধানের দিকে মনোনিবেশ করবে বলে আশা করা হচ্ছে। যাই হোক, এই সফরটি ইউক্রেনের যুদ্ধের সমাধানে ট্রাম্প যে আগ্রহ দেখাচ্ছে তার ইঙ্গিত দেয়। নির্বাচনে জয়ী হওয়ার পর তার প্রথম সংবাদ সম্মেলনে ট্রাম্প দায়িত্ব গ্রহণের 24 ঘন্টার মধ্যে যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে তিনি এটি কিভাবে করার পরিকল্পনা করছেন তার বিশদ বিবরণী দেননি। এছাড়া গত 16 ডিসেম্বর মারে লাগোতে এক বক্তৃতায় তিনি যুদ্ধকে ভয়াবহ বলে অভিহিত করেন এবং এটির সমাপ্তি ঘটাতে জরুরি প্রয়োজনের উপর জোর দেন। তবে সাবেক গোয়েন্দা ও জাতীয় নিরাপত্তা কর্মকর্তারা এ নিয়ে সংশয় প্রকাশ করেছেন। তাদের মতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহজেই আলোচনায় বসতে আসবেন না। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।